তার ব্যবসা শুধু খাবার না, এটা এক ধরনের ভালোবাসা। গরম গরম হালিমে আছে পরিশ্রম, আছে টিকে থাকার যুদ্ধ। ফুটপাতে গরম গরম হালিম, নাম পাগলা হালিম, দাম মাত্র 30 টাকা। গরু, হাঁস, খাসি সবই আছে একসাথে। বড় বড় তিনটা পাতিলে চলছে হালিম রান্নার ধুম। লেগে আছে গন্ধ, লেগে আছে মানুষের ভিড়। যেখানে হোটেলে এক প্লেট হালিম মানে 100 টাকার গল্প, সেখানে এই মানুষটা 30 টাকায় খাওয়াচ্ছেন অসংখ্য মানুষকে। কে বলেছে উদ্যোক্তা হতে হলে বড় বড় দোকান দরকার? ছোট একটা ফুটপাত, তিনটা পাতিল আর ইচ্ছে থাকলেই চলে। তার ব্যবসা শুধু খাবার না, এটা এক ধরনের ভালোবাসা। গরম গরম হালিমে আছে পরিশ্রম, আছে টিকে থাকার যুদ্ধ। অসংখ্য মানুষ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ অফিস থেকে ফিরছে, কেউ রিক্সাওয়ালা, কেউ ছাত্র, সবাই সমানে। হালিমে কোনো ভেদাভেদ নেই। এই মানুষগুলোই আসল উদ্যোক্তা, যারা গ্ল্যামার দেখায় না, কাজে বিশ্বাস রাখে, তাদের গল্পই বদলে দিতে পারে শহরের চেহারা।